ভিউয়ার্স, আজকে রান্না করতে এতটা কষ্ট কি বলবো। এই যে দেখুন, কাঁচামরিচ পেঁয়াজ ভেজে নিচ্ছি ভর্তা করার জন্য। আর এই যে গরুর ভুঁড়ি রান্না করতেছি, এইটা পরিষ্কার করে রান্না করতে যে কষ্ট, এসছে লবণ দিয়ে ভাত খাওয়া ভালো। আর বাজারে যে কিনতে পাওয়া যায় পরিষ্কারগুলো, ওগুলো তো স্বাদই হয় না, ওগুলো কি দিয়ে পরিষ্কার করে কে জানে, হয়তো চুন অন্য কিছু দিয়ে করে, সেইটা কোনো রকম স্বাদ থাকে না। আর এইটা গরুর কোরবানির, কোনোদিন বাপের জন্মও খাই নাই ছোটবেলার থেকে, কিন্তু এই ঢাকায় আইসা মানুষের খাওয়া দেখে খেতে ইচ্ছে হওয়াতে বারবার রান্না করি কোরবানি আসলে, এছাড়া খাই না আমি। তো এইটা খেতে যেমনটা সুস্বাদু আর আল্লাহর নেয়ামত আলাদা কোরবানির গোশের বুড়ি, তেমন করতে 12টা বেজে গেছে। আমি অল্প একটু বেছে নিয়েছি, বাঁচতেও পাইনি ভালো করে। তো এই তো রান্না বান্না করতেছি, আশা করি দেখুন ভালো লাগবে। আর রান্না করতে করতে একটা কথা শেয়ার করি, আমার এক আত্মীয়, তার ছেলে হবে 8 মাস, তো পেটেই মারা গেছে দুই ছেলে। আর কতটা কষ্ট যেমন তেমন আমার মেয়েরও ইন্টার পরীক্ষা, সবাই দোয়া করবেন একজন যেন পরীক্ষা ভালোভাবে দেয়, আর আমার আত্মীয় যেন শোক সইবার আল্লাহ শক্তি দেন, সেও অসুস্থ মেডিকেলে। তো এই তো আপনাদের কাছে দোয়া চাচ্ছি, মানুষের ভালোবাসায় দোয়ায় পৃথিবী জয় করা যায় আর কি।
আসসালামু আলাইকুম প্রিয় viewers, welcome back to my kitchen. চলে আসলাম আমার কিচেনে রান্না বান্না করতে। তো কি রান্না করতেছি দেখুন, আশা করি ভালো লাগবে। মনটা ভালো নেই, অনেক ভালো খবর খারাপ খবর মিলিয়ে আজকের দিনটা। তো চলুন প্রস্তুত প্রণালী দেখুন।
প্রিয় ভিউয়ার্স, এই যে লবণ নিলাম পেঁয়াজ আর কাঁচামরিচ ভাজার সঙ্গে, এখন এর সঙ্গে এই আলু দিয়ে ভর্তা করব। আজকে এতটা মন খারাপ চারিদিকের খবর পেয়ে, আর আকাশে প্রচণ্ড রোদ দিছে, একটু পরে ঠান্ডা হয়ে যাবে, হালকা ওয়েদার হয়ে যাবে, কিন্তু দুপুরবেলা যেমন চুলোর পারে গরম, তেমন মনে অশান্তি, তেমন শারীরিকটাও একটু ভালো যাচ্ছে না কেন জানি।
সব কিছু মিলিয়ে এই অবস্থায় আছি। সবাই সবার জায়গার থেকে কষ্টে আছে, কি বলবো, জরিপ করলে দেখা যায় 100-র ভিতরে 100 জনই কোনো না কোনোভাবে কষ্টে জর্জরিত, এই আর কি। আল্লাহ পাক দুনিয়ায় শান্তি দেখ সবাইকে, আয় রোজগার বাড়িয়ে দেখ, সুস্থতা দান করুক, ছেলে মেয়ে নিয়ে ভালো কাটুক। এই যে এইচএসসি পরীক্ষা, সমস্ত মা বাবারা কষ্ট করছেন ছেলে মেয়েদের জন্য, তো সব কিছু মিলিয়ে এই আর কি দোয়া করতেছি, আপনারাও দোয়া করবেন। শর্টকাটে আলু ভর্তা করলাম, কাঁচামরিচ পেঁয়াজ কেটে তেলের উপরে হালকা ভেজে আলু ভর্তাটা হয়ে গেল। সঙ্গে বিউরি এই দিয়ে এই দুপুরবেলার খাওয়া দাওয়া চলবে। তো প্লিজ দোয়া করবেন। আল্লাহ হাফেজ, রাখি, আবার ফিরে আসছি।
প্রিয় ভিউয়ার্স, খাওয়া দাওয়া করেছি, ব্যবসা গরম, শারীরিক অনেক ক্লান্ত লাগতেছে। তো এই দেখুন, আমার সঙ্গে সঙ্গে আমার ছোট ছেলেও খাওয়া দাওয়া করছে, শুয়ে পড়ছে। এখন আমরা একটু ভাত ঘুম দেব। পরিবেশ পরিস্থিতি মিলিয়ে তেমন ভালো যাচ্ছে না। মেয়ের ইন্টার পরীক্ষা, দোয়া করবেন। আত্মীয়র যমজ বাচ্চা পেটে মারা গেছে, মেডিকেলে ভর্তি, খুব কষ্ট। তার শোক সইবার যেন আল্লাহ শক্তি দেয়, সেই দোয়া করবেন। পারিপার্শ্বিক মিলিয়ে মিশিয়ে আমরা আছি আর কি। তো আপনারা যত্নে থাকবেন, ভালো থাকবেন, আর আমার কথায় মনে কষ্ট নিয়েন না। আমি সবসময় আপনাদের সঙ্গে থাকার চেষ্টা করি, আপনারাও আমার পাশে থাকবেন। সুখ দুঃখ নিয়ে আমরা মানুষ। আবার ফিরে আসবো পরের দিন রান্না কোনো একটা খাওয়া দাওয়া নিয়ে। দেরি হয়ে গেছে আজকে রান্না খাওয়া দাওয়া। আজকের মতো বিদায় নিচ্ছি প্রিয় ভিউয়ার্স, আল্লাহ হাফেজ।